আজকের গন্তব্য গড়িয়া। গড়িয়া এই রাস্তা সোজা চলে যাচ্ছে বারুইপুরের দিকে, বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে বাপি কুন্ডুর ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, দেখবেন মা ভবানী মন্দির। একটুখানি গেলেই সামনে স্কুল, স্কুলের সামনে গেলেই আমরা এখন, মানে আমি এখন ওই পারটা যাব। দেখেন লেখা আছে HK Dutta, ওই রাস্তা দিয়ে যাব বোড়াল। চলুন যাওয়া যাক বোড়াল আজকে। এই রাস্তা দিয়ে সামনেই অটো আছে, অটোতে উঠে যাব বোড়াল। চলুন যাওয়া যাক। রাস্তাটা পাশ দিয়ে দেখবেন বোড়াল হাই স্কুল, প্রতিষ্ঠিত 1888 সালে এই স্কুলটি। স্কুলের পাশ দিয়ে এইভাবে যেতে হবে। অবশেষে গড়িয়া বোড়ালে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির আমি এসে গেলাম। এবং এখানেও আরেকটি তোরণ আছে, সেই তোরণের তলা দিয়ে মন্দিরে প্রবেশ করব। আপনাদের সামনে নিয়ে যাই, দর্শন করবেন। আমিও করবো, আমিও প্রথম আসলাম। শ্রী ত্রিপুর সুন্দর মন্দির অবশেষে এলাম। দেখুন এখানে লেখা আছে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির স্থাপিত স্থানটা এখানে লিখেছে 1962, ওয়ার্ড নাম্বার 111, কলকাতা পৌরসভা এখানটা রয়েছে। চলুন প্রবেশ করা যাক মন্দিরে। তোরণের ভেতর দিয়ে মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করার আগে যে তোরণটার তলা দিয়ে আমি যাচ্ছি, এই তোরণটা উদ্বোধন করেছেন শ্রী অরূপ বিশ্বাস। মন্দিরের খোলার সময় সকাল 8টা থেকে রাত্রি 8টা, রাত্রি 8টা খোলা। এই যে মন্দিরের চত্বর, মন্দিরের গেট খোলেনি, এখানেও একটি পতাকা তোলাও, সেটা দর্শন করবেন। অরূপ মন্দির 1962 সালে এই মন্দির স্থাপিত হয়েছে, মন্দিরের গায়ে লেখা আছে। বটবৃক্ষ, এখানেও একটি মা রয়েছে, মাকে আপনারা দর্শন করুন। এখানে সকল প্রকার পুজোর সামগ্রী পাওয়া যায়। মন্দিরের ভিতরে দেখুন লেখাই আছে রাত্রি 8টার পরে কেউ মন্দির চত্বরে অবস্থান করবেন না, লেখা আছে। এখানে যদি কেউ লেখা আছে ফল ফুল সামগ্রী পাওয়া যায়, এখানে চাও পাওয়া যায়। বিকেল 5টার সময় খুলবে, দেখুন ঘরে রাখবো, মন্দিরের ঘড়িতে রাখবো এবং খোলা আছে খুলে দেবো। এই যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটিকে 2014 সালে স্থাপিত হয়েছে। এখানে আছে একটি খনন করেছে, এখানে খনন করে একটি ইয়ে বা ধাতু পাথর পাওয়া গেছে, শিবলিঙ্গ পাওয়া গেছে, সেটি হচ্ছে নারায়ণ ঠাকুর। চলুন দেখি সামনের থেকে দেখাই। 1993 সালে নতুন রূপে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছে। এই মন্দিরের বাঁদিকে দেখতে পাচ্ছেন কালো পাথর, এটা হচ্ছে বিষ্ণু। এটা এই মন্দিরের চত্বরে সেন দিঘি বলে একটা দিঘি আছে, সেই দিঘি খনন করে পাওয়া গেছে, সেটা আপনাদের দর্শন করালাম। দর্শন করুন। বিকেল 5টায় খুলবে, তার আগে আমি প্রবেশ করে গেলাম। মন্দিরে প্রবেশ করতে এরকম একটা জলাশয় রয়েছে, এখানে অনেক রকমের মাছ আছে, কিন্তু জলটা কালো বলে এই যে মাছগুলো রয়েছে এখানে, এখানে প্রচুর মাছ আছে এই জলাশয়তে। দেখুন বিড়ালও বসে আছে ওখানে, হাঁস রয়েছে, রাজহাঁস। এই পুরো বাঁধানো পুকুর। মন্দিরের ভিতরে এখনো কাজ হচ্ছে, বিকেল 5টায় খুলবে মন্দির। এখনো মন্দিরের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। মন্দির বিকেল 5টার সময় খুলবে। আসুন এদিকে মন্দিরের বাইরে ভিতরে একটু তরণের মতো দেখুন, খুব সুন্দর। এটা সন্ধেবেলা হলে লাইট জ্বলে, লাইট জ্বললেই সুন্দর লাগবে মন্দিরের চত্বরে। বাগান, সুন্দর বাগান। এই মন্দিরের আপনার কার্যকর অফিস লেখা আছে দেখুন, Brahmapur south sound and Kolkata 7 Lakh Tripura Sundari Seva সমিতির অফিস। এটা বাগানের মতো করা আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগবে আপনারা আসলে পরে। 5টার সময় খুলবে মন্দির। এখানে ফিল্টারের জল পাওয়া যায়, খাবার পানীয় জল। ফুল রয়েছে সুন্দর, জলাশয় পরিষ্কার এখন রাখা খুব সুন্দর লাগছে বাগানটা, ফুল পাতা আছে, জবা গাছ। এবং এটাও সন্ধ্যেবেলা লাইট দিয়ে জ্বালাবে, দেখতে পাবো। মন্দিরে কেউ মোমবাতি ও ধূপ জ্বালাবেন না, চাতালে কেউ জুতা পায়ে উঠিবেন না। সবই এটা চাতাল মন্দিরের, যেমন লেখা আছে এখানে, মন্দিরে কেউ মোমবাতি বা ধূপ জ্বালাবেন না এবং চাতালে কেউ জুতা পায়ে উঠবেন না। মাকে আমরা দর্শন করে নিলাম কাছ থেকে। জয় মা। এই মা কিন্তু অষ্টধাতু। এটা হচ্ছে নাট মন্দির, খুব সুন্দর। দেখুন, নাট মন্দিরে কি কি কীর্তন টীর্তন হয়। নাট মন্দির খুব সুন্দর। আপনারা আসলে আপনাদের ভালো লাগবে। নাট মন্দির থেকে দরজাটা যখন খুলে দেবে মাকে একদম সুন্দরভাবে আপনারা দর্শন করবেন, আমিও করব। আপনাদেরকে করিয়ে নিলাম। এখন মন্দিরের দরজা খোলেনি, বিকেল 5টার সময় খুলবে। জয় মা শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মাকে আপনারা দর্শন করে নিন। জয় মা, জয় মা, সবাইকে ভালো রেখো। দুর্গা দেবীকে দর্শন করুন। এই জলাশয়ের পাশেই হচ্ছে দুর্গা দেবী, এই যে জলাশয়, রাজহাঁস আছে দেখুন, ডাকছে। দুটোই দেখতে পাচ্ছি আপাতত। আহ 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 আহ। এখানেও একটা বট গাছ রয়েছে, খুব পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। আমরা ত্রিপুর সুন্দরী মাকে দর্শন করব। আপনাদের কলা মন্দিরটা বাইরে কাজ হচ্ছে এখন, বিকেল 5টায় খুলবে। 5টায় খুললে আমরা দর্শন করতে পারবো। এখানে লেডিস জেন্টসের বাথরুমও আছে, বাগান, অনেকটা বড় জায়গা। আপনারা যদি কেউ বিবাহ বা অন্নপ্রাশন বা শ্রাদ্ধের কাজ করতে চান তাহলে এই মন্দিরের সঙ্গে যোগাযোগ করে নেবেন। মন্দিরের সঙ্গে যোগাযোগ করলে আপনারা এখানে অনুষ্ঠানটা করতে পারবেন। গড়িয়া থেকে বড়াল আসলাম। এই বড়ালের হাই স্কুল, হাই স্কুলের পাশেই শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির তোরণ আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতার এত কাছে ত্রিপুর সুন্দরী মন্দির। এই যে তোরণটা আপনারা দেখুন, এই তোরণের ভিতর দিয়েই আমি এখন যাব। চলুন যাওয়া যাক। আজকে গন্তব্যস্থল গড়িয়া বোড়ালে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির।
তোরণের ভিতর দিয়ে প্রবেশ করলাম শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির দর্শন করার জন্য। চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। আমি এখন এই রাস্তা দিয়ে সেন দিঘিতে যাব, আপনারাও যাবেন সাথে, আমিও যাচ্ছি। তার আগে এই মন্দিরের সম্বন্ধে একটুখানি জেনে নিই। সতী মায়ের 51টি তীর্থপীঠের মধ্যে মা ত্রিপুর সুন্দরী মন্দির এটা 1906 সালে এই মন্দিরটি প্রথম প্রতিষ্ঠা হয়। আর এই মন্দিরটি প্রথম প্রতিষ্ঠাতা করেন হচ্ছে বল্লভ সেন, রাজা বল্লভ সেনের নাতি সুযোগ সেন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন প্রথমে। তারপরে আস্তে আস্তে এখন নতুন করে আবার রক্ষণাবেক্ষণ করে সুন্দর করে তৈরি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং 51টি সতী মায়ের 51টি পীঠের 51টা পীঠ আছে, আমরা সবাই জানি। সেই 51টা পীঠের একটি পীঠ, এটা একটা তীর্থস্থান। সতী মায়ের আপনার বাম হাতের একটি তালু পাওয়া গেছিল, তারপর থেকে এইখানে এইভাবেই পুজো হয়ে আসছে মা ত্রিপুর সুন্দরী মন্দির। মাকে আপনাদের দর্শন করালাম, আবার পরে ভালো করে দর্শন করব। চলুন আমরা এখন সেন দিঘি দর্শন করে আসি। এই রাস্তা দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে যেতে হবে। আপনাদের দেখিয়ে দিই, এই যে মন্দির, সামনেই মন্দির, মন্দিরের পিছন দিক দিয়ে রাস্তা দিয়ে সোজা গিয়ে একটুখানি হাঁটলেই ডান দিকে এই সেন দিঘি আমরা দর্শন করতে যাচ্ছি। চলুন আমরা দর্শন করে আসি। তার পথে মনসা মায়ের মন্দির পেলাম। আপনাদের বাইরে থেকে দেখা, কারণ এখন গেট বন্ধ। শ্রী শ্রী মনসা মন্দির, এই রাস্তা দিয়ে যাব। এটা মনসা মন্দিরের জায়গা, আপনারা দেখলেই বুঝতে পারছেন মন্দিরটা। এখানে আসার পরে মা মনসা ঠাকুরকেও আপনারা দর্শন করতে পারবেন। জয় মা মনসা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো। ত্রিপুর সুন্দরী মন্দিরে এলাম, এখানে এক কাকুকে পেলাম। সে কাকুর কাছ থেকে সরাসরি আমি জানতে চাইবো, কাকু এই মন্দিরের এই যে পুকুরটা দেখছি আমি, এটা পুকুর, এটা হচ্ছে আদিগঙ্গা। আচ্ছা,
আগে গঙ্গার এখানে সব জঙ্গল ছিল, এখন সরকার হয়ে গেছে।
হ্যাঁ,
এইটা পাওয়া গেছে বাবা অনন্তনাথকে, অনন্তনাথের লক্ষ্মীনারায়ণ অনন্ত শয্যা।
আচ্ছা, হ্যাঁ
আর এইটার এই যে রূপটা পরিবর্তন হয়েছে 2022 সালে অরূপ বিশ্বাস এটা কিছু পরিবর্তন করেছে।
করে দিয়েছে। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। এই রেলিং ফেলিং করে এরা পুকুর ফুকুরটা
হ্যাঁ, এটা সুন্দর করে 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 দিয়েছে একদম।
লাইট ফাইট লাগানো হয়েছে, এইটাতে এইগুলো করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এরপর এই যে গেটটা দেখি এটা সব অতীতের ব্যাপার এগুলো।
আচ্ছা, এগুলো অতীতেই হয়েছিল।
হ্যাঁ, এখন নয়, এটা আগেই হয়েছে।
আচ্ছা, এটা এই মন্দিরটা মোটামুটি আপনার তো অনেক বছর বয়স হয়ে গেল।
না না, এটা যতদূর এই সেন বংশের আমলে এটা পাওয়া গেছে। এটা তখন
আচ্ছা, মানে বল্লভ সেন নাকি? না, লক্ষণ সেন আর বল্লাল সেন।
লক্ষণ সেন, বল্লাল সেন, বল্লাল তাদের রাজত্বকালে এটা ছিল। এখানে তখন বিরাট জঙ্গল ছিল, লোকের জনবসতি খুব কম ছিল।
আচ্ছা
আস্তে আস্তে আজকে পরিবর্তন, ওইখানটা ছোটো টিনের চালা থেকে পরিবর্তন হয়েছে আজকে এইটা হয়ে এই যেখানটাতে মা তারাকে বসানো আছে, খুব বড় গাছ, এটা বটবৃক্ষ আজকের নয়, বহুকালের বটবৃক্ষ।
আচ্ছা, হ্যাঁ, এখানে ছোট একটা মা তারা রয়েছে। আচ্ছা,
এই যে আম গাছটা দেখছেন, এটা বহুদিনের, এটা সারা বছর ফল দেয়।
এই গাছটাতে।
হ্যাঁ, সারা বছর আম ফলে মায়ের ভোগে সব লাগে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো এখানে সত্যি কথা বলতে গেলে আমাদের লোকালের লোকের থেকে আউটসাইডের লোক, যেমন ইউপি, ম্যাড্রাস, গুজরাট, রাজস্থান, দিল্লি, মুম্বাই, হ্যাঁ, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, যে মানে প্রচুর লোক এখানে আসা আসা যাওয়া করে।
হ্যাঁ, এখানে আসা যাওয়া করে।
শুধু তাই নয়, পিছনে যে একটা রুম আছে, এখানে সার্বিক সমস্ত কাজ হয়।
হ্যাঁ, ওটাও দেখে এসেছি।
এটা এখানে স্নান টান করা হয়, এই পুকুরটায় এখানে কাজ হয়।
আচ্ছা আচ্ছা
এই নাট মন্দিরে বিয়ে থা হয়, বিয়ে থা হয়, পৈতে হয়, অন্নপ্রাশন হয়, উপনয়ন, এই সমস্ত কিছু এখানেই সব হয়।
আচ্ছা, এই নাট মন্দিরে। আচ্ছা, হ্যাঁ,
কারণ লোকের প্রত্যেকেরই জায়গা
শর্ট কোথায় করবে?
শর্ট, যার জন্য এখানে সমস্ত এসে কাজগুলো করে।
আচ্ছা
এবং এখানে খাওয়া দাওয়ারও সব ব্যবস্থা আছে।
আচ্ছা,
যে যেমন যা <clears throat> লোক হওয়ার সেই মতো অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করে নেয়।
সেই বুঝে। আচ্ছা
ব্রাহ্মণ আপনাকে সব এখানে আছে, আপনার একটা ভ্যালুয়েশন যেমন হয় সেই মতো দিয়ে এখানে কাজটা
আচ্ছা, আমি মায়ের ব্যাপারটা জানতে চাইছি, যে মায়ের ব্যাপারটা যেটা বললেন, যেটা এটাই হচ্ছে আদিগঙ্গা, এটা হচ্ছে আদিগঙ্গা ছিল তখন, এক সময় ছিল।
এককালে ছিল, হ্যাঁ,
হ্যাঁ, তো এখন তো সেই আদিগঙ্গাটা এখন নেই,
নেই। যেমন ধরুন বোড়াল রোডটা কিন্তু আদিগঙ্গা, আদিগঙ্গা চাঁদ সদাগর বাণিজ্য করতে এসেছে।
এই বোড়াল রোডটা। এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন বৈষ্ণব ঘাটা, বৈষ্ণব ঘাটা বৈষ্ণবদের বসবাস ছিল, মহাপ্রভু চৈতন্য আসতেন এবং ঘাটে স্নান টান করতেন, সেই তুলে হলো বৈষ্ণব ঘাটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমরা অনেক কিছু জানি না, কলকাতা থাকলে কি হবে।
যেমন ধরুন গড়িয়াটা, গড়িয়াটা একটু, এটা হচ্ছে এখনকার নাম, অতীতে নাম ছিল গোড়ে, অতীতে নাম ছিল গোড়ে, গোড়ে থেকে আজকে পরিবর্তন হয়েছে গড়িয়া।
হ্যাঁ, একটু জোরে বলুন একটু। গড়িয়া, বাহ, খুব সুন্দর।
গড়িয়া শুনলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এই রূপটাই হচ্ছে ত্রিপুর সুন্দরীর রূপ।
আচ্ছা, হ্যাঁ, পুরোটাই দেখে এলাম, পুরোটাই ত্রিপুরা সুন্দরী রূপ।
হ্যাঁ, যে মায়ের মেন যে আমাদের মন্দিরের স্ট্যাচুটা করা আছে বাইরে গেটটা, এইটা, তারপরে হচ্ছে এইটা মেন হচ্ছে এইটা।
হ্যাঁ,
এবার এখানে যেমন ধরুন ভক্তরা আসে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসে, এবং এখানে কোনো জিনিস বন্ধ থাকে না, রেগুলার খোলা।
রোজই খোলা।
মায়ের অন্ন হয় একটায় সকালে, যেমন ধরুন 10:30টায় মন্দির পুজো শুরু হয় একটা পর্যন্ত, একটায় মায়ের ভোগ ঢুকলে মন্দির বন্ধ হয়, 4টের সময় শাড়িটা খুলে দর্শনের জন্য, তারপরে আবার এই 5টা থেকে পুজো পাঠ শুরু হয়।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে বাবার আগে সন্ধ্যা আরতি হয়,
হ্যাঁ, এখানে হবে বাবার আরতি, সন্ধ্যা আরতি। হ্যাঁ,
তারপরে এটা হলে ওইখানে হবে, হয়ে প্রসাদ বিতরণ হয়ে বন্ধ হয়।
আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করছি, মা এই যে মাকে যে পাওয়া গেল, এই আদিগঙ্গা থেকেই মাকে পাওয়া গেছে না ওই সেনদিঘি থেকে পাওয়া গেছে?
না না না, ওই সেন
সেনদিঘি থেকে যখন মাকে পাওয়া গেছে, ওটা তো শিলা পাওয়া গেছিলো না নাকি না?
হাত দেখিয়েছিলেন মায়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটুকুই পাওয়া গেছিলো,
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে মায়ের এই বাঁ হাতের তালুটা নাকি ওখানে
পাওয়া গেছে ওই সেনদিঘিতেই। আচ্ছা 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 আচ্ছা,
সেদিন মা হাত দেখিয়েছিলেন, সেই থেকেই আজকে এই রূপের পরিবর্তন হয়েছে।
বাহ। তাহলে এখন যেই মাকে আপনারা মানে স্বপ্নে দেখেছিল সেই মাই তো এখানে আছে, মৃন্ময়ী রূপ।
সেই মৃন্ময়ী রূপ।
আচ্ছা, এই মায়ের তিনটে রূপ আছে তাই তো বলছিলেন আপনি?
হ্যাঁ, স্বর্গ মর্ত্য পাতাল তিনটে অধিকারী, যার জন্য এনার নাম হয়েছে ত্রিপুর সুন্দরী।
আচ্ছা, সুন্দরী। আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাইছি যে এই মন্দিরটি তাহলে তো 1200 শতাব্দীর আগে নাকি?
আমি যেটা বললাম আপনাকে, 1000 থেকে 12 সেন বংশ কবে শেষ হয়েছে, সেন সেই তখন থেকে।
সেন বংশ 1200-র ওই আগেই হয়েছিল,
তারপর এটা বহু পুরোহিত ছিল আগেকার দিনে, সব যেন এ সমাধি আছে, লোক পুরোহিত, হ্যাঁ, তাই পরস্পর বংশধরের পূজা আর্চা করে আসছে। আর এইটা হচ্ছে অরূপ বিশ্বাসের একটা মায়ের স্মৃতিচিহ্ন।
উনি করে দিয়েছিল এই জায়গাটা। যাক, ভালো হয়েছে, তাই জন্য সুন্দর লাগছে দেখতে, তাই না?
এই হচ্ছে ব্যাপার।
না না, ভালো লাগলো। কাকু, আপনার নামটা একটু বলুন।
আমার নাম ভোলানাথ মণ্ডল, আমার হাওড়া কদমতলায় বাড়ি,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? হাওড়া কদমতলায়। আচ্ছা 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 আচ্ছা, যাক, খুব ভালো লাগলো।
আমি থাকি এখানে। হ্যাঁ,
আপনি যে এই যে বিবরণটা দিলেন, এই বিবরণটা কিন্তু সবাই দিতে পারে না।
না শুনুন, আমি যতটুকু জানা আছে আমি জেনেছি সেইটি বললাম।
নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ,
মায়ের প্রচার হোক, এইটাই সবচেয়ে বড় কথা।
একদম একদম, মায়ের তো প্রচার। আচ্ছা, আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করছি, এই ত্রিপুর সুন্দরী মন্দির আরেকটা আছে, ত্রিপুরা সুন্দরী, ওটা ত্রিপুরা?
ওটা ত্রিপুরা সুন্দরী, ওটা আলাদা জিনিস।
আচ্ছা, এটা আলাদা।
ওটা উনি রাক্ষস, ত্রিপুর রাক্ষসকে বধ করেছিলেন বলে ত্রিপুরা সুন্দরী, ওটা আলাদা জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, ওটা ত্রিপুরা সুন্দরী, ওটা আলাদা, এটা হচ্ছে ত্রিপুর সুন্দর।
ত্রিপুরা ত্রিপুর সুন্দরী
বাহ, খুব ভালো লাগলো দাদা। কাকু, আপনি বললেন আগে প্রথমে বাবার পুজো হবে।
বাবা, হ্যাঁ বাবা,
আচ্ছা, ওই যেখানে যে কালো শিলাটা রয়েছে আমি,
ওটা হচ্ছে অনন্তনাগ অনন্ত শয্যা, লক্ষ্মীনারায়ণের অনন্ত শয্যা।
আচ্ছা,
অনন্তনাগ হচ্ছে সাপ, তার মধ্যে এরা শয্যা গ্রহণ করতেন সমুদ্রকূলে, সেইটার হচ্ছে এই রূপটা এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, আর এখানেই পাওয়া গেছিলো। আচ্ছা আচ্ছা, আপনাদের দেখিয়ে দিয়ে ওই কাকু যেটা বললেন সেটা আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই দেখতে পাবেন। এবং এটাই ছিল আদি গঙ্গা তখনকার দিনে, সেটাও দেখালাম। আর ওই কাকু বলেই দিল এই রাস্তাটাই একদম পুরোটাই ত্রিপুর সুন্দর জায়গা, এটাই গঙ্গা ছিল আগে, তাই না?
বোরাল রোডটা পুরোটাই আদিগঙ্গা।
ও, বোড়াল রোডটাই পুরোটাই আদিগঙ্গা ছিল, এখন আদিগঙ্গা তো নাই, সব বুঝে যাচ্ছে, বাড়িঘর উঠে যাচ্ছে অনেক সবার।
তারপর চাঁদ সদাগর বাণিজ্য করতে এসেছেন,
ও, চার সদাগরও এখানে এসেছিল, যাক।
চাঁদ সদাগর বাণিজ্য করতে এসেছেন ওই পথে, যার জন্যে গড়িয়ায় যে মেন শ্মশান আছে, মহাশ্মশান আছে, ওখানে শিব মন্দির কালী মন্দির প্রতিষ্ঠা করে গেছেন ওই চাঁদ সদাগর।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মহাশ্মশানটা রয়েছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাহ,
ও
দেখ শুনলেন, কাকু সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। আর অনন্ত যে শয্যায় যিনি রয়েছেন সেই জায়গাটা আমি আবার দেখিয়ে দিই আপনাদের।
দর্শন করে নিন। কাকু যেটা বললেন সেটাই আপনাদের দর্শন করালাম। একটা জিনিস জিজ্ঞেস করা হয়নি, আমি ওই পুরো মন্দিরে পুরো ঘুরে দেখলাম যে এই মায়ের মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানটা কবে হয়?
পঞ্চমীর দিন, সরস্বতী পুজোর দিন, অতএব তার দুদিন আগ থাকতে হয়।
সরস্বতী পুজোর দিনই?
আপনি তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, 3 দিনে বিরাট উৎসব হয়।
আচ্ছা
এখানে লোক সেবা গ্রহণ করেন পঞ্চমীর দিন।
আচ্ছা,
এই রুটটা মেলা হয়।
শুনুন শুনুন, বলুন, শুনুন না, শুনুন।
হ্যাঁ বলুন, আপনি বলুন,
হ্যাঁ বলুন।
বলুন।
এখানে বাৎসরিক উৎসবের যে প্রোগ্রামটা সেটা তৃতীয়া, চতুর্থ, পঞ্চমী এই 3 দিন ধরে চলে।
আচ্ছা
পঞ্চমীর দিন এই রাস্তার দু সাইডে দোকানপাট বসে, ঠিক আছে, মেলা মতন হয় পঞ্চমীর দিন।
আচ্ছা,
আর ওই দিনই কি শেষ হয়।
পঞ্চমীতে।
ওই দিন মার ভোগ ফ্রি সকলকে খাওয়ানো হয়, বছরে একবার সকলকে ফ্রি ভোগ খাওয়ানো হয়।
আচ্ছা
আর ওই মেলাটা এই দু সাইডের দোকানে বসে, আর দু সাইডে দোকান বসে, ভালো ভিড়ভাট্টা হয়, প্রচুর ভিড়ভাট্টা হয়।
আচ্ছা আচ্ছা। দেখা, আপনার নামটা কি কাকু?
ওই ওই তো ভোলাদার নাম দিন না, তাহলেই হবে।
আচ্ছা ভোলাদা, ঠিক আছে, ভোলাদা রয়েছে, ভোলাদা প্রথম থেকে বলে আসলো, সবই করলাম।
না একটু গড়বড় ছিল ওই জন্যই আমি বললাম।
না না না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ত্রিপুর সুন্দরী দর্শন করার পরে আপনাদেরকে সবাইকে বলছিলাম যে, হ্যাঁ যান, আপনাদের বলছিলাম যে এখানে ষষ্ঠীতলা এবং বট গাছ রয়েছে। এটাই সেই ষষ্ঠীতলা এবং বট গাছ, দেখুন কত পুরনো বোড়াল সেন দিঘি। সেই দিঘিটাও আপনাদের দর্শন করাবো, আমি নিজেও করব। এবং ষষ্ঠীতলা বটতলা বলে এটাকে। এই যে সেন দিঘি চলে এলাম। এই যে দিঘিটা এখন দেখছেন, এই দিঘিটার দূরত্ব মানে 42.5 আপনার কি বলে বিঘা, 42.5 একর জমির উপরে এইটা খনন করা হয়েছিল 1906 সালেই। এবং রাজা বল্লভ সেনের নাতি সুযোগ্য সেন ওই মন্দিরটি করেছে, ত্রিপুর সুন্দর মন্দিরটি দেখলেন। এবং এটাই হচ্ছে বটতলা ও ষষ্ঠীতলা বলে। এখানে পুজো দেওয়া হয়, দেখতে পেলেন। খুব ভালো লাগছে, খুব সুন্দর। দেখুন, আপনাদের দেখাই। 42.5 একর জমির উপরে এই মন্দিরটি, এই পুকুরটি করা হয়েছে। এটির নাম সেন দিঘি। দর্শন করুন সেন দিঘি, সুন্দর আচ্ছা, গ্রাম্য পরিবেশ, একদম গ্রামের ভিতরেই বোড়াল। 1906 সালে মা ত্রিপুর মন্দির তৈরি হয়েছিল। মাকে আপনারা দেখলেন, আবার মাকে দেখাবো। আর এটাই কিন্তু সেনদিঘি। এই জমিটা যখন খনন করা হয়েছিল তখন অনেক পুরনো জিনিস পাওয়া গেছে, অনেক পুরনো পুরনো সব জিনিস পাওয়া গেছে। এবং যেমন যেই শিলাটা আপনাদের দেখালাম, নারায়ণ শিলা, সেই শিলাটাও এখানে পাওয়া গেছিলো এই খনন করার পরে। এবং এখান থেকে যেসব জিনিস পাওয়া গেছে সেগুলো সব সংগ্রহ করে রাখা আছে ওই মন্দিরের আন্ডারে। যদি খোলা থাকে আপনাদেরকে আমি দর্শন করাতে পারবো আশা করি। সেনদিঘি আদি গঙ্গা থেকে যা যা জিনিস পাওয়া গেছিল সেগুলো রয়েছে, সেটা আপনাদের দেখাবো। এই আদি গঙ্গা থেকে ওইগুলো পাওয়া গেছে, সেটা আপনাদের আবার দেখালাম।